Welcome friends, SSC 2016 supreme কোর্টে আজকে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের হিয়ারিং ছিল এবং এটি টেন্টেড ক্যান্ডিডেটদের ওএমআর ডিসপুট বা ওএমআর মিসম্যাচ এই ক্যাটাগরির একটা MA আজকে শুনানি ছিল। খুব বাঘা বাঘা আইনজীবীরা আজকে ছিলেন কিন্তু সুপ্রিম কোর্টে এবং 12টা 50-এ শুনানির জন্য উঠেছিল, তারপর তখন সেই সময় পাস ওভার হয়ে যায়, তারপর 2:23 নাগাদ ওঠে। এবং আজকেও সেই আগের দিনের মতো একই বক্তব্য অনারেবল যে ডিভিশন বেঞ্চের বিচারপতিদ্বয়, যে কোনো রিজন বা কোনো গ্রাউন্ড তারা খুঁজে পাননি মামলায় এই যে মডিফিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য। 3 এপ্রিল যে জাজমেন্ট সেটাকে মডিফাই করার মতো তারা কোনো গ্রাউন্ড খুঁজে পাননি। কিন্তু আজকে একটি বিষয় লক্ষণীয় ছিল, বিচার প্রক্রিয়া চলাকালীন বা শুনানি চলাকালীন কিন্তু বিচারপতিদ্বয় ভেবেছিলেন বোধহয়, মানে রিভিউ নিয়ে একটা কথা উঠেছিল, তখন ওনারা অবচেতন মনে বললেন কথাটা যে রিভিউ তো ডিসমিস হয়ে গেছে। তখন আইনজীবীরা বললেন যে না, রিভিউগুলো এখনও শুনানির জন্য ওঠেনি। অর্থাৎ অবচেতন মনে ওনাদের মুখ থেকে আজকে এই কথাটা বেরিয়ে গেল যে রিভিউ তো ডিসমিস হয়ে গেছে। এই একটা বিষয় কিন্তু আজকে ওনাদের মুখ থেকে উঠে এলো, যদিও রিভিউর এখনও শুনানি হয়নি, গ্রীষ্মের ছুটির আগে হবে বলে আর মনেও হয় না। তো যাই হোক, আজকেও যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ছিল 3 এপ্রিলের জাজমেন্টকে কিছু পরিবর্তন করার বিষয়ে, সেটাকেও কিন্তু আজকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।